পলাশির প্রান্ত থেকে দুইশো ষাট বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে পেডিয়ারটি দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নয় তারা নতুন করে যখন চাকবে টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি বাংলাদেশের মানুষ দুবরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাচা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ বারবার বলছি আমরা মানি নাই পরিবারের রাজতন্ত্র মানি না মানছি না এখন মানব না যখন বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম পরিসরে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের সাজুয়া কান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হচ্ছে লাঠিচার্জ করা হচ্ছে এটা পাঞ্জাবির আমল হাতে আমরা মন্ত্রীরা একশো নব্বই বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ প্যানিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা শেখ পরিবার হাসিনা থাকতে না হয় বাংলাদেশের কুসকবি মানুষ থাকবে